আসসালামু আলাইকুম। আশা করছি তোমরা যে যেখান থেকে ভিডিওটা দেখছো সকলেই বেশ ভালো আছো। তোমরা যারা এইচএসসি পরীক্ষার্থীরা রয়েছো তোমাদের জন্য কিন্তু সকল সাবজেক্টেরই সাজেশন ভিডিও অলরেডি আপলোড করা হয়ে গেছে। তো তারই ধারাবাহিকতায় আজকে তোমাদেরকে রসায়নের ক এবং খ অর্থাৎ জ্ঞানমূলক এবং অনুধাবনমূলক সাজেশন দিব। তো তোমরা সকলেই জানো যে তোমরা গ ঘটা পারলেও ক খ নিয়ে কিন্তু অনেক বেশি টেনশনে থাকো যে ক খ পারি না। তো তোমাদের জন্য আজকের সাজেশনটা, আশা করছি যে তোমরা যদি এই ক খ গুলো পড়ে যেতে পারো তাহলে তোমাদের প্রিপারেশনটা অনেক বেশি মজবুত হবে। তাছাড়া তোমরা যদি আরো কিছু পড়তে চাও তাহলে তোমরা বোর্ড কোশ্চেন গুলো দেখে যেতে পারো, তাহলে কিন্তু আমাদের প্রস্তুতিটা আরো মজবুত হবে।
তো দেখো আমাদের রসায়ন প্রথম পত্র অধ্যায় দুই গুণগত রসায়ন থেকে আমরা কয়ের জন্য পড়ব হচ্ছে অরবিট কি, অরবিটাল কি, আউফবাউ নীতি কি, কোয়ান্টাম সংখ্যা, আলফা কণা, জিমেন প্রভাব, দ্রাব্যতা গুণফল কি এবং আইসোটোপ কি। এখানে তোমাদের আইসোটোপ, আইসোবার, আইসোটোন যে কোনো একটাই চলে আসতে পারে। তোমরা জিনিসটা মনে রাখবে যে লাস্টের অক্ষর দিয়ে, তাহলে সোজা হয় যে আইসোটোপ তার মানে প্রোটন সংখ্যা, আইসোটোন মানে নিউট্রন সংখ্যা, কোনটা ভিন্ন এভাবে তোমরা বের করতে পারো। তো এখান থেকে দেখো আমাদের ফোর স্টার টপিক হচ্ছে কোয়ান্টাম সংখ্যা, জিমেন প্রভাব এবং অরবিটাল কাকে বলে। এরপর আমাদের টু স্টার, এরপর হচ্ছে ওয়ান স্টার। তো তোমরা আগে ফোর স্টারটা খুব ভালো করে পড়বে, এরপরে টু স্টার, এরপর ওয়ান স্টার। কোনোটাই কিন্তু বাদ দেওয়ার মতো না, সবগুলো একবার দেখে যাবে, যদি চলে আসে অন্য জায়গা থেকে যাতে তোমরা লিখতে পারো। তো দেখো এরপর হচ্ছে আমাদের এরপর দেখো আমাদের সৃজনশীল ক্ষয়ের জন্য আমাদের three F two D one P orbital সম্ভব নয় কেন, মোস্ট ইম্পর্টেন্ট একটা কোশ্চেন। তারপর ধরো যে তোমাদের আসতে পারে যে সোডিয়াম প্লাস আয়ন বা ক্লোরিন মাইনাস আয়ন কিভাবে শনাক্ত করবে, ক্যালসিয়াম কার্বনেটের দ্রাব্যতার গুণফল eight point five into ten inverse nine বলতে কি বুঝো, হুন্ডের নীতি অনুসারে ফসফরাসের ইলেকট্রন বিন্যাস ব্যাখ্যা করো। পাঁচ নাম্বার আসতে পারে যে আমাদের কপার বা ক্রোমিয়ামের ইলেকট্রন বিন্যাস ব্যতিক্রম কেন, খুবই ইম্পর্টেন্ট। শিখা পরীক্ষায় কেন গাঢ় এইচসিএল ব্যবহার করা হয়, জাল চাকা ইউভি রশ্মির ব্যবহার কেন করা হয় ব্যাখ্যা করো। তো এখান থেকে আমাদের থ্রি স্টার যে টপিকগুলো রয়েছে, যেমন ব্যতিক্রম কেন ইলেকট্রন বিন্যাসের, এটা খুবই ইম্পর্টেন্ট। তারপর হচ্ছে আমাদের থ্রি এফ টু ডি কেন সম্ভব নয়। এছাড়া তোমরা স্টার অনুযায়ী গুরুত্ব অনুসারে পড়বে। এরপর দেখো আমাদের অধ্যায় তিন মৌলের পর্যাবৃত্তিক ধর্ম। সৃজনশীল কয়ের জন্য আমরা ইলেকট্রন আসক্তি কাকে বলে, আয়নীকরণ শক্তি কাকে বলা হয়, হাইড্রোজেন বন্ধন কাকে বলে, পোলার যৌগ কাকে বলে, সংকরায়ন কাকে বলে, লিগ্যান্ড কাকে বলে, ইলেকট্রোনেগেটিভিটি কাকে বলা হয়, ভ্যান্ডার ওয়ালস বল কাকে বলা হয়, সিগমা বন্ধন কাকে বলে, পাই বন্ধন কি, প্রতিনিধি মৌল কাকে বলে এবং পোলারিটি কাকে বলা হয়। তো এখান থেকে দেখো আমাদের হচ্ছে ফাইভ স্টার পর্যন্ত ইম্পর্টেন্ট রয়েছে, five star, four star, two star এবং ওয়ান স্টার রয়েছে একটা। তো এই অধ্যায় থেকে কয়ের জন্য আমি তোমাদেরকে যে বারোটা কোশ্চেন দিয়েছি, খুব বেশি না, এই বারোটা যদি পড়তে পারো এখান থেকেই কমন পড়বে। প্রশ্ন যদি কঠিনও হয় তাও দেখবে যে এখান থেকে ইনশাল্লাহ কমন পড়ে যাচ্ছে। তো তোমরা এখানে স্টারের ক্রম অনুসারে গুরুত্ব নিয়ে কিন্তু তোমরা পড়বে। এখন আমাদের সৃজনশীল ক্ষয়ের জন্য আমরা এখানে তেরোটা কোশ্চেন দিয়েছি যে এফ ই টু প্লাস এবং এফ ই থ্রি প্লাসের মধ্যে স্থিতিশীলতা ব্যাখ্যা করো, থ্রি স্টার একটা টপিক। ফ্লোরিন সর্বাপেক্ষা তড়িৎ ঋণাত্মক মৌল কেন, টু স্টার। আয়নীকরণ শক্তির ব্যতিক্রম, ইলেকট্রন শক্তির ব্যতিক্রম, এটা ওয়ান স্টার। ক্যাটায়ন এবং পরমাণুর আকারের পার্থক্য, যদিও খুব বেশি ইম্পর্টেন্ট না, এটা লেস ইম্পর্টেন্ট। তারপরে হচ্ছে আমাদের এইচ টু ও তরল এবং এইচ টু এস গ্যাস কেন ব্যাখ্যা করো। এরপর আমাদের হচ্ছে অ্যালুমিনিয়াম অক্সাইড উভয়ধর্মী অক্সাইড ব্যাখ্যা করো। সিলিকন ডাইঅক্সাইড কঠিন কিন্তু কার্বন ডাইঅক্সাইড গ্যাস কেন ব্যাখ্যা করো, টু স্টার একটা টপিক। ফাজানির নীতির সাহায্যে গলনাঙ্ক ও স্ফুটনাঙ্ক ব্যাখ্যা, লেস ইম্পর্টেন্ট। অবস্থান্তর মৌলসমূহ রঙিন যৌগ গঠন করে কেন, two star. Aluminium chloride dimer গঠন করে কেন ব্যাখ্যা করো, এটা হচ্ছে আমাদের ওয়ান স্টার দিতে পারো। নাইট্রোজেনের প্রথম আয়নীকরণ বিভব অক্সিজেনের প্রথম আয়নীকরণ বিভব অপেক্ষা বেশি কেন, এটাও লেস ইম্পর্টেন্ট, আসার সম্ভাবনা খুবই কম। এরপর দেখো আমাদের অ্যাসিডের তীব্রতার ক্রম লেখো, এটা হচ্ছে আমাদের টু স্টার ইম্পর্টেন্ট। তো এখান থেকে আমাদের থ্রি স্টার টপিক হচ্ছে যে তোমাদের স্থিতিশীলতা ব্যাখ্যা করা এবং কোনটা তরল কোনটা গ্যাস এটা কেন হলো, বা কোনটা কঠিন কোনটা গ্যাস এটাও কেন হলো। তো এই দুইটা টপিক কিন্তু খুব ইম্পর্টেন্ট। এছাড়া আমাদের অবস্থান্তর মৌলসমূহ রঙিন যৌগ গঠন করে কেন, এটাও খুবই গুরুত্বপূর্ণ একটা কোশ্চেন। তো তোমরা বারবার বলছি যে স্টারের ক্রম অনুসারে কিন্তু তোমরা বিষয়টাকে গুরুত্বর দিক থেকে প্রাধান্য দিবে। এরপর আমাদের চতুর্থ অধ্যায় বা রাসায়নিক পরিবর্তন, এখান থেকে আমরা কয়ের জন্য পড়ব রাসায়নিক সাম্যাবস্থা কাকে বলা হয়, অ্যাসিড ও ক্ষারের বিয়োজন ধ্রুবক কাকে বলে, ভরক্রিয়ার সূত্র কাকে বলে, বাফার দ্রবণ কি, লাশাতেলিয়ার নীতিটি লিখো, সক্রিয়ণ শক্তি কাকে বলে, দ্রবণ তাপ কি এবং প্রভাবক বিষ কাকে বলা হয়। তো এখানে মাত্র তোমাদেরকে আটটা দেওয়া হয়েছে, আটটার ভিতরে ঘুরে ফিরে চলে আসার সম্ভাবনা কিন্তু নাইনটি পার্সেন্ট আপ। এবং আমাদের টু স্টার যে টপিকগুলো রয়েছে এগুলা থেকেই কিন্তু চলে আসার সম্ভাবনা সব থেকে বেশি। তো এগুলা না পড়ে অবশ্যই পরীক্ষার হলে যাবে না। এরপর আমরা সৃজনশীল ক্ষয়ের জন্য এখান থেকে মাত্র চারটা তোমাদেরকে কোশ্চেন দিয়েছি। এক হচ্ছে আমাদের সাম্য ধ্রুবকের মান কখনো শূন্য বা অসীম হয় না কেন, এইটার ইম্পর্টেন্স তোমার কি বলবো যে এটার ইম্পর্টেন্স পুরো ইনফিনিটি, কারণ এটা আমাদের যে কোনো একটা বোর্ডে দেখবে যে ইনশাল্লাহ চলে এসেছে।
অ্যাসিডের তীব্রতার ক্রম টু স্টার। বিশুদ্ধ পানির পিএইচ এর মান সেভেন কেন, পানির পিওএইচ এর মান সেভেন কেন? তো এখান থেকে দেখো আমাদের যে বিওডি সিওডি গুলা রয়েছে কোনটার মান কত করে, খুবই ইম্পর্টেন্ট, ঠিক আছে? তো এই জিনিসগুলো যদি দেখতে পারো এখান থেকে আমাদের কমন কিন্তু চলে আসবে। এবং অবশ্যই যে তোমাদের ডিও do যেটা তোমাদের ডিজলভড অক্সিজেন যেটা, সেটার মান কত বা সিওডি এর মান কত, বিওডির মান কত, এগুলো অবশ্যই দেখে যাবে। অধ্যায় পাঁচ কর্মমুখী রসায়ন থেকে সৃজনশীল কয়ের জন্য আমরা প্রাকৃতিক খাদ্য সংরক্ষক কি, ভিনেগার কি, এটা একদম হান্ড্রেড স্টার, মল্ট ভিনেগার কি, প্রিজারভেটিভ কিউরিং কি, ইমালশন কি বা সাসপেনশন কি। তো এখানে মাত্র ছয়টা কোশ্চেন দেওয়া আছে, তোমরা অবশ্যই এগুলোও দেখবে, সাথে বোর্ড কোশ্চেনগুলো। সৃজনশীল ক্ষয়ের জন্য খাদ্যদ্রব্য সংরক্ষণে ভিনেগারের ভূমিকা three star important. Glass ক্লিনারে caustic soda কেন ব্যবহার করা হয়, এটাও থ্রি স্টার। এবং ভিনেগার প্রস্তুতির মূলনীতি ব্যাখ্যা করো। তো এই
থেকে এই কয়েকটা পড়লেই কিন্তু তোমাদের জন্য হয়ে যাবে। তো এই হচ্ছে আমাদের আজকের সাজেশন। আশা করছি যে এগুলো যদি পড়তে পারো তাহলেই তোমাদের বোর্ড পরীক্ষার জন্য এনাফ। তারপরেও তোমাদের যদি মনে হয় যে না আরো প্র্যাকটিস করা প্রয়োজন কিংবা আরেকটু পড়লে ভালো হতো, তাহলে তোমরা অবশ্যই বোর্ড কোশ্চেন গুলো সলভ করে যেতে পারো, কারণ বোর্ড কোশ্চেন গুলো সলভ করলে আমাদের একটা প্রস্তুতি থাকবে আরো বেশি করে কোশ্চেন জানার। তো এই হচ্ছে আজকের ভিডিও। তোমাদের যদি কোনো কোশ্চেন থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলে যেও না। তোমাদের সকলের কমেন্টের অ্যান্সার দেওয়ার ইনশাল্লাহ চেষ্টা করব। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সেই পর্যন্ত তোমরা সকলে সুস্থ থাকো, ভালো থাকো। আসসালামু আলাইকুম।